নমস্কার প্রিয় বন্ধুরা, হ্যাঁ আমি JIT GARDEN থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে রয়েছি সত্তর রকম অ্যাডেনিয়াম ফুলের সৌন্দর্য নিয়ে। সেই সাথে এই অ্যাডেনিয়াম গাছ যারা ফুল ভালোবাসেন, কেন দু চারটা গাছ আপনি লাগাবেন না, এই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি। দীর্ঘ ভিডিও, প্রায় সত্তর রকম ফুলের সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে মাঝে বন্ধ না করে কন্টিনিউ করবেন। নিশ্চিত আপনি এখানে আপনার পছন্দের কালারটা নির্বাচন করতে পারবেন এবং সেই কালার মার্কেট থেকে কিনে আপনার বাগানকে ভরিয়ে তুলবেন বিভিন্ন রঙে। এই অ্যাডেনিয়াম গাছের ইংরেজির নাম desert rose, মরুভূমির গোলাপ। অনেকে মরুভূমির গোলাপ বলেই এটাকে জেনে থাকে। দেখছেন বিভিন্ন কালারের এর হয়ে থাকে, যেমন সেই রকম ভ্যারাইটিও আছে। প্রথমে আসা যাক যে ভ্যারাইটি দু রকম ভ্যারাইটির হয়, একটা সিঙ্গেল ভ্যারাইটি আর একটা হচ্ছে রোজি ভ্যারাইটি। যেটা রোজি ভ্যারাইটি সেটা একাধিক তার পামড়ির স্তর থাকে, সেটা এখন যেটা দেখছেন এটা আপনাদের দেখাচ্ছি। দেখুন যে এই যে ফুলটা দেখছেন এটা রোজি ভ্যারাইটি, যে একাধিক স্তর রয়েছে, দু তিনটা স্তর বা একের অধিক স্তরে পামড়িগুলো সাজানো রয়েছে, এটা রোজি ভ্যারাইটি। আবার অনেক ফুল রয়েছে যেগুলো, এটাও রোজি ভ্যারাইটি। আবার অনেক ফুল রয়েছে দেখাচ্ছি যে যেটা সিঙ্গেল ভ্যারাইটি। দু রকম ভ্যারাইটির হয়, যে এইগুলো দেখছেন সবই রোজি ভ্যারাইটি, একাধিক স্তরে পামড়িগুলো রয়েছে। যে এছাড়া কালার কালার মানে সিঙ্গেল কালার, বাই কালার এবং মিক্সড কালার, এইরকম বিভিন্ন কালারের হয়ে থাকে। আনকমন অনেক কালার রয়েছে যে সেগুলো আপনাকে টানবে, যে তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এমনি যে গোলাপ, সে গোলাপের স্থায়িত্ব কম থাকে, দু তিন দিন পরে ঝরে যায়। কিন্তু এই যে এখন দেখছেন এটা এটা সিঙ্গেল ভ্যারাইটি, একটা স্তরেই পামড়িগুলো সাজানো রয়েছে। যে এইরকম অজস্র সিঙ্গেল এবং রোজি ভ্যারাইটি পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি যে এটা রোজি ভ্যারাইটি। তাহলে আমি বলতে চাচ্ছি যে বিভিন্ন কালার পাবেন, যেটা আনকমন কালার পাবেন, যেটা গোলাপের হয়তো নেই, যেটা এই অ্যাডেনিয়ামের রয়েছে। অদ্ভুত অদ্ভুত কালার এবং অদ্ভুত অদ্ভুত তার মানে কালার কম্বিনেশান, সাজানোর পদ্ধতি, পামড়ি সাজানোর পদ্ধতিগুলো আপনাকে টানবে। তাই বলছি আপনারা এর গ্রাফটিং, অ্যাডেনিয়ামের গ্রাফটিং চারা নার্সারিতে পাওয়া যায় বা অনলাইনে আপনারা কালেকশান করবেন। আমি অনলাইনে সংগ্রহ করেছি। এই যে গাছগুলো দেখছেন এগুলো দেড় বছর বয়স হলো, পরিচর্যা করেছি, অনেকটাই বড় হয়েছে। যে পাঁচ সাতটা গাছ আপনি আপনার ছাদে রাখুন, এর অ্যাডভান্টেজ এটাই যে কেন না বছরে দুবার ফুল দেয়, বর্ষার শেষে ফুল একবার আসবে আর এই গরমের শুরুতে একবার আসবে। যখন শীতকাল সেই সময় অন্যান্য ফুলে আপনি বাগান ভরিয়ে তুলবেন, বা যারা বা ফুল ভালোবাসেন, ওই সময় এই গাছ কিন্তু ডরমেন্ট পিরিয়ডে থাকে, যে শীত ঘুমে যায়। ফলে শীতকালে আপনার ফুলের শখ একই ছাদে মিটে যাবে, অথচ এই গাছ গরমে বা বর্ষার পরে আপনাকে ফুল দিয়ে বাগান মানে রঙিন করে তুলবে। তাই বলছি যে যে সময় অন্য বিভিন্ন ফুলে আপনার পরিচর্যা করে ছাদ ভরে উঠে শীতকাল, সেই সময় এ কিন্তু শীত ঘুমিয়ে রয়েছে, এ আপনার জায়গা নেবে না বা পরিচর্যা বিষয়টা থাকবে না, একেবারে নিস্তেজ হয়ে মৃতপ্রায় হয়ে থাকবে। তারপর যেই আবার গরম আসবে আবার জেগে উঠবে এবং ফুল দেওয়ার বিষয়টা আসবে। তাই যারা ফুলপ্রিয় বাগান ভালোবাসেন, ফুলপ্রিয় বন্ধুরা, তারা শীতের সমস্যা এইভাবে সমাধান করবেন আর গ্রীষ্ম এবং বর্ষাতে এই অ্যাডেনিয়াম ফুলে ভরিয়ে তুলবেন ছাদ। গ্রীষ্মকালে সাধারণত বেশি ফুলের ভ্যারাইটি নেই এই অ্যাডেনিয়াম বাদে, ফলে অ্যাডেনিয়াম আপনার এই গ্রীষ্মকালে একটা ফুল ফুল, ফলে আপনার এই সময় ফুলে ভরিয়ে উঠবে, ফলে সেটা পরিচর্যা করাও সহজ। আর বন্ধুরা, এই গাছ পরিচর্যা করার সময় প্রায় পেস্টিসাইড লাগে না, শুধু ওই বর্ষাকালে এর পচন রোগটা আছে, সেই জন্য ওই সময় ফাঙ্গিসাইড ব্যবহার করা, আর ওই ওইটাই ওর উল্লেখযোগ্য একটা পেস্টিসাইড। এছাড়া অন্য আর কোনো সমস্যা হয় না। ফলে অন্যান্য গোলাপের পরিচর্যা করতে গিয়েও নানান রকম সমস্যায় পড়তে হয়, কিন্তু এই যে অ্যাডেনিয়াম গাছ, এর সমস্যা অনেকটাই কম সে বিচারে। আর দ্বিতীয়, ফুলের ভ্যারাইটি আপনাকে মুগ্ধ করাবেই, যেটা গোলাপের থেকেও অনেক নূতন নূতন কালার কম্বিনেশান আপনাকে মুগ্ধ করবে। এবং এই গাছ পরিচর্যা করার সময় রৌদ্রযুক্ত জায়গায় রেখে পরিচর্যা করা, জলের ঘাটতি হলেও গাছের সমস্যা হয় না, এমনকি পাঁচ সাত দিন যদি জল না দেন কোনো সমস্যা হবে না, গাছ যথারীতি সারভাইভ হয়ে থাকবে। ফলে কেন আমরা এই গাছ রাখবো না ছাদে বা বাগানে? যদি আপনাদের ওখানে বিশেষ একটা প্রাণী বানরের সমস্যা হয়ে থাকে, হয়তো বাগান বা ফলে খেয়ে সমস্যা করছে, সেক্ষেত্রে সুখবর যে এই গাছ ওদের কাছে অপ্রিয়, ওরা এই গাছ নষ্ট করবে না, খাবে না। ফলে আপনি ওই সমস্যা পড়বেন না, যেটা অ্যাডেনিয়াম গাছ লাগিয়ে হয়তো ওই বিশেষ প্রাণীর সমস্যা পড়ে হয়তো নষ্ট হয়ে যাবে। সেই জন্য এটা আমি আপনাদের বললাম যে এর এই গাছের প্রতি ওর ওদের মানে খাওয়ার বিষয়টা সেরকম নেই, একেবারে নেই আর কি।
আপনার সৌন্দর্য আপনাকে টানবে, মুগ্ধ করবে। আর ফুল থোকা থোকা হবে, অসংখ্য ফুল হবে। গাছের ম্যাচুরিটি যত আসবে ফুলের সংখ্যা বাড়বে। এবং ফুল আনার যে পরিচর্যা সেটা সব বন্ধুরা জানেন যে ফুল যখন বারবার কুড়ি আসার সম্ভাবনা হবে সেই সময় ব্যালেন্স নিউট্রিয়েন্ট দিয়ে এনপিকে কুড়ি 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 দিয়ে পরিচর্যা করা। আর আরেকটা হচ্ছে স্প্রে করা, যেটা এক গ্রাম এক লিটার জলে জিরো জিরো পঞ্চাশ স্প্রে করবেন, দেখবেন ফুলের সংখ্যা বাড়বে এবং এটাই এর ফুল আনার একটা উল্লেখযোগ্য পরিচয়। আর গরম যত বাড়বে ফুলের সংখ্যা বাড়বে, তবে সরাসরি প্রচণ্ড গরমের মধ্যে রাখলে ফুলের উজ্জ্বলতা কমে যায়। সেক্ষেত্রে যদি গ্রিন নেটের মধ্যে রেখে পরিচর্যা করা যায় বা সেটা আরও ফুলের সৌন্দর্যটা ভালো হবে। আর নাহলে প্রচণ্ড গরমে ফুলের পাপড়িগুলো ঝলসে যায়, তখন প্রয়োজনে আপনাকে শেডের মধ্যে রাখতে হবে। আর এছাড়া জলের বিষয়টা যদি বললাম যে যদি ওভারওয়াটারিং হয় তখনই সমস্যা হয়। গ্রীষ্মকালে কিছু কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, জল ঘাটতি হবেই, কারণ প্রচণ্ড গরম রয়েছে, আর জল ঘাটতি হলেও সমস্যা থাকবে না। কিন্তু বর্ষাকালে ওই বিশেষ একটা সমস্যা যেটা পচন রোগ, সেটা আটকানোর পরিচর্যার বিষয়টা এইভাবে করবেন। তাহলে আমি বলতে যাচ্ছি যে গোলাপ যেমন আপনাকে মুগ্ধ করে, কেন এটা রোজি ভ্যারাইটি বা সিঙ্গেল ভ্যারাইটি অ্যাডেনিয়াম আপনাকে মুগ্ধ করবেন না করবে না, তার বিভিন্ন সৌন্দর্য আপনাকে টানবে। আপনি এখান থেকে আপনার পছন্দের মতো কালার বেছে নিয়ে আপনি সেটাকে নার্সারিকে বলে সংগ্রহ করে আজই আপনি দু চারটা গাছ নিয়ে এসে লাগান এবং এইভাবে পরিচর্যা করুন। আমার একাধিক ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে সহযোগিতা পেয়ে যাবেন, পরিচর্যার বিষয়ে জানতে পারবেন। আর বন্ধুরা, চারা নিয়ে আসার পর আপনারা বাড়িতে যে পলিপ্যাকে চারা থাকে, সেই চারা এক সপ্তাহ পরি ওখানকার পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট হতে দিন। যে সাত দিন পরে তখন repotting, তারপর repotting করবে সাত দিন পরে। তখন মাটি প্রস্তুত বিষয়ে আমি বলে নেই যে মাটি কাঁকুড়ে মাটি আপনাকে প্রস্তুত করতে হবে। সেক্ষেত্রে thirty percent garden soil, thirty percent sand বা বালি এবং থার্টি পারসেন্ট গ্রাভেলস, এই তিনটে দিবেন এবং সাথে সাথে কিছু হর্ন ডাস্ট মিশিয়ে মাটি প্রস্তুত করবেন। আমি যে বিষয়টা বলতে যাচ্ছি যে মাটিটা ওয়েল ড্রেনেজ মাটি হবে, জল সহজে জমবে না, এই রকম মাটিতে গাছটা ভালো হয়। কারণ পচন সমস্যাটা রয়েছে বলেছি আগে, যে জল গোড়াতে জমতে দেওয়া যাবে না। তাই সেক্ষেত্রে এই রকম অনুপাতে নিয়ে যদি আপনারা মাটি প্রস্তুত করে লাগান তাহলে পরিচর্যা আরও সহজ হবে। আর এর একাধিক ভিডিও, repotting য়ের একাধিক ভিডিও এবং সেখানে মাটি প্রস্তুত নিয়ে আমি শেয়ার করেছি। প্রয়োজনে আমার ভিডিও, পুরনো ভিডিও দেখে নিয়ে আপনারা বিষয়টা সহজে বুঝে নেবেন এবং ওইভাবে আপনারা লাগান। এবং পরিচর্যারও একাধিক ভিডিও রয়েছে, ফলে নিশ্চিত আমি আপনাকে এই গাছ পরিচর্যা বিষয়ে সাহায্য করতে পারবো যদি আপনারা ওই ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখে নেন। তাই বন্ধুদের বলছি, আজকে আপনারা এই ভিডিও দেখার পর উৎসাহিত হয়ে নিশ্চিত দু চারটি অ্যাডেনিয়াম গ্রাফটিং চারা আপনারা নার্সারি থেকে সংগ্রহ করে এনে পরিচর্যা করবেন এবং ছাদকে বিভিন্ন রঙে রাঙিয়ে তুলবেন। আর এতক্ষণ আপনারা আমার সাথে থাকলেন এবং এই সব ফুলের সৌন্দর্য দেখলেন, রোজি এবং সিঙ্গেল ভ্যারাইটির প্রায় সত্তর রকমের ফুলের সৌন্দর্য নিয়ে আপনাদের সাথে রইলাম দীর্ঘ সময়। এরপরেও আরও অনেক আমার রয়েছে, প্রায় দেড়শো রকম ভ্যারাইটি রয়েছে, পরে আরও অন্যান্য কালার নিয়ে শেয়ার করব। আজকে এতক্ষণ আপনারা আমার সাথে থাকলেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।